বলছি বৌদি, এখানে খাবারের দোকানটা কোথায় আছে?
খাবারের দোকান ওই যে সামনে একটু দূরে।
আমি তো এখানে নতুন, কিছুই তো জানি না। চলো না একটু দেখিয়ে দেবে।
ঠিক আছে, চলো দেখিয়ে দিচ্ছি।
চলো বসো।
এই দোকান, এখান থেকে যা খাওয়ার খেয়ে নাও।
এ নাও, তুমি একটা খাও।
না না, খাবো না।
আরে একটা খাও না।
जा पकड़ के ला, प्रमोशन चाहिए ना।
তোমার চোখে কি লেগে আছে? আচ্ছা ঠিক আছে, আমি আসি তাহলে।
আচ্ছা এসো।
इसे तो अपने गांव में घुसने ही नहीं देना चाहिए था। इसका गला तो उसी दिन काट देती जिस दिन हमारे बड़े बेटे को मारा था।
না।
কপাল। আজ আমি রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে রাস্তার মধ্যে আমাকে দাঁড় করিয়ে একটি মেয়ে আমার কাছে কিছু খাবার চেয়েছিল। বলেছিল সামনের দোকান দিয়ে কিছু খাবার খাওয়াতে। আমি মেয়েটিকে সঙ্গে নিয়ে সামনের দোকানে নিয়ে যাচ্ছি। আমার দেখে মনে হলো মেয়েটি খুব ক্ষুধার্তে রয়েছে।
আমি মেয়েটির কষ্টটা না দেখতে পেরে তাকে বিস্কুট কিনে দিলাম। বিস্কুটটা খেতে না খেতে তার চোখে জল চলে এলো, কিন্তু ওটা ছিল খুশির জল, কারণ সে অনেক দিন না খেয়ে কাটিয়েছিল।